বন্ধুরা, আমাদের সমাজটা একটা অদ্ভুত জায়গা। এখানে অপরাধীরা ক্ষমতার গদিতে বসে হাসে আর নিরপরাধ মানুষের কান্না চাপা পড়ে যায় বড় বড় অট্টালিকার নিচে। কিন্তু ইতিহাস সাক্ষী, যখনই অন্যায়ের ঘড়া পূর্ণ হয়, তখনই এমন কারোর জন্ম হয় যে পুরো সিস্টেমটাকে শিকড় থেকে উপড়ে ফেলে। আজকের গল্পটা ঠিক তেমনই এক প্রতিবাদের, এক মহাকাব্যিক প্রতিশোধের। গল্পটা একজন সাধারণ দালালের, যে সিস্টেমের নোংরামি দিয়েই সিস্টেমকে সাফ করার শপথ নিয়েছিল। তার নাম কিট্টু। কিন্তু কিট্টু কে? সে কি নায়ক নাকি ভিলেন? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের দেখতে হবে শক্তি তিরুমাঘন মুভি। সালটা 1889, তামিলনাড়ুর এক প্রত্যন্ত শহর। চারদিক নিস্তব্ধ, শুধু শোনা যাচ্ছে ঝিঝি পোকার ডাক। একটা আশ্রমে এক বিধবা আদিবাসী মহিলা, যে নিজের পেট চালাতে সেখানে কাজ করত, তার ওপর ঝাঁপিয়ে পড়ে কিছু নরপিশাচ। ক্ষমতা আর টাকার গরমে তারা এতটাই অন্ধ ছিল যে ওই অসহায় মহিলাকে নির্মমভাবে ধর্ষণ করে এবং শেষে গলায় ফাঁস দিয়ে তাকে ঝুলিয়ে দেয়। ভোরবেলা পুলিশ আসে, কিন্তু পুলিশ এখানে রক্ষক নয়, ভক্ষক। ইনভেস্টিগেশন অফিসার লাশটা দেখে। মহিলার শরীর থেকে রক্ত চুঁইয়ে পড়ছে। দৃশ্যটা এতটাই মর্মান্তিক ছিল যে পাথরেরও চোখে জল আসার কথা। কিন্তু সবচেয়ে হৃদয়বিদারক দৃশ্যটা ছিল পাশের ঘরে। সেখানে দোলনায় শুয়েছিল মহিলার সদ্যজাত এক শিশু। খিদের জ্বালায় বাচ্চাটা মায়ের দুধের জন্য চিৎকার করে কাঁদছিল। তার সেই কান্না শোনার মতো কেউ ছিল না। কনস্টেবল এসে বলে, ওপরের মহল থেকে ফোন এসেছে। ফোন করেছে শহরের গডফাদার আভিয়াঙ্কার। আভিয়াঙ্কার, যে এবি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, যার ইশারায় মন্ত্রী থেকে পুলিশ সবাই ওঠা বসা করে। আভিয়াঙ্কার অফিসারকে ফোনেই হুমকি দেয়। সে স্পষ্ট ভাষায় বলে, কেসটাকে সুইসাইড বলে চালিয়ে দে। যদি ঠিকঠাক কাজ করতে পারিস তবে প্রমোশন পাবি, আর যদি কথা না শুনিস তবে তোর ভবিষ্যৎ আমি অন্ধকার করে দেব। একদিকে প্রমোশনের লোভ আর অন্যদিকে ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার ভয়, এই দুয়ের চাপে পড়ে পুলিশ অফিসার তার মানবতা বিক্রি করে দেয়। সে কেসটা ধামাচাপা দেয়। কিন্তু নিষ্ঠুরতা এখানেই শেষ হয়নি। আভিয়াঙ্কারের নির্দেশে ওই পুলিশ অফিসার মাসুম বাচ্চাটাকে মায়ের কোল থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে শহরের এক নোংরা ময়লার ভাগাড়ে ফেলে দিয়ে আসে। ভাবুন একবার, যে শিশুটা মাত্র পৃথিবীতে এলো তাকেই শকুনের খাবার হওয়ার জন্য আবর্জনায় ফেলে দেওয়া হলো। বাচ্চাটার কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে উঠছিল, আর চারপাশের হায়না আর শকুনেরা জিভ চাটছিল। কিন্তু ঈশ্বর যাকে রাখেন তাকে কে মারে? এক পাগলপাড়া বৃদ্ধ, যে ছিল একজন কট্টর বামপন্থী ও সমাজতাত্ত্বিক, সে ওই কান্না শুনতে পায়। সে বাচ্চাটাকে তুলে নেয় বুকে।
যাই হোক, তারপরে সময়ের চাকা ঘুরে যায়। 36 বছর পর 2025 সাল। ভারত এখন বদলে গেছে। দেশ এখন কর্পোরেট কেন্দ্রিক, চারিদিকে বড় বড় বিল্ডিং, চকচকে রাস্তা, সবাই ছুটছে টাকার পেছনে। কিন্তু এই চকচকে পর্দার আড়ালে গরিবের ওপর অত্যাচার কমেনি, বরং বেড়েছে। সচিবালয়ের সামনে আমরা দেখতে পাই দুজন অসহায় মানুষকে। তাদের চোখে মুখে হতাশা। চাওয়ালা জিজ্ঞাসা করতেই তারা কান্নায় ভেঙে পড়ে। তার নাম শিবামানি। শিবামানি তার পুত্রবধূর চাকরির ট্রান্সফারের জন্য এইচআর মিনিস্টারের পিএ নাগেন্দ্রনকে 40 লক্ষ টাকা ঘুষ দিয়েছিল। নাগেন্দ্রন সাধারণ কেউ নয়, সে খোদ মিনিস্টারের শালা। ক্ষমতার দম্ভে সে টাকাটা নিয়েছে, কিন্তু কাজ করেনি। উল্টে এখন টাকা ফেরত চাইলেও দিচ্ছে না, বরং হুমকি দিচ্ছে। চাওয়ালা জানে নাগেন্দ্রনকে টাকা দেওয়া মানে সেই টাকা আগুনে ফেলে দেওয়া। ঠিক তখনই এন্ট্রি হয় আমাদের হিরো কিট্টুর। কিট্টু সচিবালয়ের একজন সাধারণ কর্মচারী হিসেবে পরিচিত হলেও ভেতরের খবর হল সে এই পুরো সিস্টেমের সেটেলমেন্ট কিং। তার দাপট মন্ত্রীর চেয়েও বেশি। চাওয়ালা লোক দুজনকে বলে, তোমরা কিট্টুর কাছে যাও, একমাত্র ওই তোমাদের বাঁচাতে পারে। লোক দুটো কিট্টুর কাছে গেল। কিট্টু বলে কাজটা করে দেবে, কিন্তু 10 লক্ষ টাকার কমিশন নেবে। লোক দুটো কোনো উপায় না দেখে রাজি হয়ে যায়। কিট্টু যখন শিবামানির কেসটা হাতে নেয়, তখন আমরা তার কাজের ধরন দেখতে পাই। সে অন্য গুন্ডা বা দালালের মতো নাগেন্দ্রনকে ফোন করে হুমকি দেয় না, সে সিস্টেমকে ব্যবহার করে সিস্টেমকে মারে। কিট্টু প্রথমে নিউজিল্যান্ডের এক ব্যবসায়ীর বড়সড় ডোনেশনের কথা বলে একজন বিখ্যাত গুরুজিকে হাত করে। এরপর সে চিফ মিনিস্টার বা সিএমের স্ত্রীকে একটা অত্যন্ত দামি ও সুন্দর মূর্তি উপহার পাঠিয়ে খুশি করে। সিএমের স্ত্রী ওই গুরুজিকে খুব মান্য করতেন। কিট্টু গুরুজির মাধ্যমে সিএমের স্ত্রীর কানে শিবামানির 40 লক্ষ টাকা ঘুষের কথাটা পৌঁছে দেয়। ব্যাস, চেকমেট। দুপুরের খাবার টেবিলে সিএমের স্ত্রী সিএমকে কথাটা জানান, সামান্য একটা ট্রান্সফারের জন্য 40 লক্ষ টাকা ঘুষ। খবরটা পার্টির হায়ার অথরিটির কানে পৌঁছাতেই তোলপাড় শুরু হয়। এইচআর মিনিস্টারকে ফোন করে তুলোধনা করা হয়, তাকে অন্য ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হয়। ঘটনায় জড়িত থাকায় আইজি এবং ডিস্ট্রিক্ট কালেক্টরকেও ট্রান্সফার করে দেওয়া হয়। আর সেই ক্ষমতাধর নাগেন্দ্রন, যে বৃদ্ধদের পাত্তাই দিচ্ছিল না, সে ভয়ে কাঁপতে কাঁপতে টাকার ব্যাগ নিয়ে কিট্টুর বাড়িতে হাজির হয়। কিট্টু ঠান্ডা মাথায় টাকা গুনে দেখে, তারপর শান্ত গলায় বলে, 8টা নোট কম আছে। নাগেন্দ্রন তখন হাত জোড় করে বলে, কাল সকালেই বাকি টাকা দিয়ে দেব। এখান থেকেই বোঝা যায় কিট্টু সাধারণ কোনো দালাল নয়, সে একাই 100।
কিন্তু গল্পের সবচেয়ে বড় রহস্য এখানেই। কিট্টু যে এক ফোনে আইজি বদলি করায়, সেই আবার আভিয়াঙ্কারের সামনে এক তুচ্ছ পিয়ানোর মতো আচরণ করে। আভিয়াঙ্কার সেই লোকটা যে 36 বছর আগে বিধবা মহিলাকে পরোক্ষভাবে হত্যা করেছিল।
আমরা দেখি আভিয়াঙ্কারের স্ত্রী ফোন করে কিট্টুকে বাড়ির পুজোর আয়োজন করতে বলছে। কিট্টু সেখানে গিয়ে সব করে। রাতে আভিয়াঙ্কারের হাই প্রোফাইল বিজনেস মিটিংয়ে সে ওয়েটারের মতো ড্রিঙ্কস সার্ভ করে। আভিয়াঙ্কার তাকে নির্দেশ দেয়, অপমান করে, কিন্তু কিট্টু সব সহ্য করে নেয়। তার চোখে মুখে কোনো রাগ নেই, আছে শুধু এক গভীর নিস্তব্ধতা। কেন? কারণ কিট্টু জানে শিকার করতে হলে বাঘের ডেরায় ঢুকতে হয়। সে আভিয়াঙ্কারের বিশ্বাস অর্জন করে, তার সাম্রাজ্যের প্রতিটি খুঁটিনাটি খবর রাখে। কিট্টুর আসল রূপ আমরা দেখতে পাই একটি মর্মান্তিক ঘটনায়। কিট্টুর পরিচিত এক লোকের স্কুল পড়ুয়া ছেলের লাশ পাওয়া যায় স্কুলের সুইমিং পুলে। স্কুল কর্তৃপক্ষ বলে এটা দুর্ঘটনা, সে ডুবে মরেছে। কিন্তু ছেলেটার মা বাবা জানে এটা হত্যা, আর এই হত্যার পেছনে আছে স্কুলের প্রিন্সিপাল। আর এই প্রিন্সিপালকে জানেন? সে হলো আভিয়াঙ্কারের শালা। কিট্টু তদন্ত করে জানতে পারে প্রিন্সিপাল ছেলেটাকে দিনের পর দিন টর্চার করত এবং শেষে তাকে মেরে পুলে ফেলে দিয়েছে। সে বুঝতে পারে আইনি পথে গেলে আভিয়াঙ্কারের শালার কিছুই হবে না, বিচারক কেনা থাকবে, পুলিশ চুপ থাকবে। তাই কিট্টু নিজের আদালতে বিচার বসায়। সে নার্কোটিক্স ডিপার্টমেন্টের এক দুর্নীতিগ্রস্ত অফিসার রাভি রাজনকে 15 লক্ষ টাকার লোভ দেখায়। তাকে দিয়ে এমন এক ড্রাগ অ্যাডিক্ট ছেলেকে খুঁজে বের করে যে টাকার বিনিময়ে যে কোনো অপরাধ নিজের ঘাড়ে নিতে রাজি হবে। কিট্টু ওই ছেলেটাকে ছাত্র সাজিয়ে প্রিন্সিপালের রুমে পাঠায়। ছেলেটি প্রিন্সিপালের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নেওয়ার ভান করে এবং চোখের পলকে তাকে খুন করে দেয়। পুলিশ যখন তাকে ধরে, সে স্বীকারোক্তি দেয়, প্রিন্সিপাল আমাকে বলাৎকার করছিল, তাই আমি মেরেছি। Case closed. আভিয়াঙ্কার বুঝতেই পারে না এই নিখুঁত চালটা কার। একদিন কিট্টুর জীবনে ভীমলার আগমন হয়। ভীমলা একজন ডিভোর্সি, যৌতুকের শিকার হয়ে সে সব ছেড়ে চলে এসেছে। কিট্টু তাকে তার নিজের তৈরি কুটির শিল্প প্রতিষ্ঠানে কাজ দেয়, থাকার জায়গা দেয় এবং পরে তারা বিয়েও করে ফেলে। এটা তার চরিত্রের সেই মানবিক দিকটা দেখায় যা সে পৃথিবীর থেকে লুকিয়ে রাখে। গল্পের টার্নিং পয়েন্ট আসে যখন দিল্লি ম্যাডাম নামে এক ক্যাবিনেট মিনিস্টারের 300 একর জমি বিক্রির ডিল সামনে আসে। দিল্লি ম্যাডামের পিএ ভেঙ্কাট মূর্তি তার ম্যামের ওপর ভীষণ ক্ষিপ্ত ছিল, কারণ তার আন্টি দিল্লি ম্যাডাম তাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, এমনকি বাড়ির টয়লেট পর্যন্ত পরিষ্কার করায়। এই অপমানের প্রতিশোধ নিতে সে মরিয়া। এই বৃদ্ধ বয়সেও ম্যাম তাকে দিয়ে বাড়ি পর্যন্ত পরিষ্কার করাত। অপমানের জ্বালায় ভেঙ্কাট কিট্টুর কাছে আসে এবং অফার দেয়, ম্যাডামের 300 একরের একটা জমি আছে, যেটা একটা জাপানি কোম্পানি 800 কোটি টাকা দিয়ে কিনতে চাইছে। ভেঙ্কাটের ইচ্ছে, কিট্টু যদি কোনোভাবে এই জমিটা তার নামে ট্রান্সফার করে দিতে পারে, তাহলে সে কিট্টুকে 200 কোটি টাকা কমিশন দেবে। কাজটা অসম্ভব ছিল, কিন্তু কিট্টু তো অসম্ভবকেই সম্ভব করে। সে এক ত্রিমুখী পরিকল্পনা সাজায়। প্রথমে কিট্টু ওই এলাকার এক্স এমএলএ সুদর্শনের কাছে যায়। সুদর্শন দিল্লি ম্যাডামেরই পার্টির লোক।
কিট্টু তাকে বোঝায়, ম্যাডাম জমি বেচবে, জাপানি কোম্পানি কিনবে, আপনার কি লাভ? আপনি বরং কোর্টে কেস করুন যে এই প্রজেক্ট হলে কৃষকের ক্ষতি হবে। সুদর্শন লোভে পড়ে তাই করে। এরপর কিট্টু সুদর্শনের ভাই কাবিরকে হাত করে এবং তাকে পরের এমএলএ পদের লোভ দেখায়। তারপর সে চিফ সেক্রেটারিকে ফোন দিয়ে বলে যে সুদর্শন পার্টি ছেড়ে দিচ্ছে, প্রমাণ হিসাবে কাবিরের সাথে কথা বলতে বলে। কাবির লোভে পড়ে হ্যাঁ বলে দেয়। একই সাথে কিট্টু সুদর্শনের কান ভাঙায় যে পার্টি তাকে বের করে দিচ্ছে। সুদর্শন রেগে গিয়ে মিনিস্টারকে হুমকি দেয়। ঠিক সেই সুযোগে কিট্টু ভাড়াটে গুন্ডা দিয়ে সুদর্শনকে খুন করিয়ে দেয়। খুনের সমস্ত সন্দেহ গিয়ে পড়ে দিল্লি ম্যাডামের ওপর। সবাই ভাবে জমি বিক্রিতে বাধা দিচ্ছিল বলেই ম্যাডাম তাকে সরিয়ে দিয়েছে। চাপে পড়ে দিল্লি ম্যাডাম আভিয়াঙ্কারকে ফোন করে পরামর্শ চায়। আভিয়াঙ্কার, যে এসবের কিছুই জানে না, সে পরামর্শ দেয়, এই মুহূর্তে জমিটা নিজের নামে রাখা ঠিক হবে না, আপাতত আপনার পিএ ভেঙ্কাটের নামে ট্রান্সফার করে দিন। দিল্লি ম্যাডাম ভেঙ্কাট মূর্তির সাথে ভিডিও কলে কথা বলে, তোমার নামে আমি এই জমিটা দিয়ে দিচ্ছি। ভেঙ্কাট মূর্তি হাত জোড় করে জমিটা নিয়ে নেয়। ব্যাস, কিট্টুর প্ল্যান সফল। জমি ভেঙ্কাটের নামে ট্রান্সফার হয় আর ভেঙ্কাট কিট্টুকে 200 কোটি টাকা দিয়ে দেয়। কিন্তু এদিকে লাস্ট কয়েকদিনে ঘটা ঘটনাগুলো দিল্লি ম্যাডাম কিছুতেই হজম করতে পারছিল না। সে আবারও আভিয়াঙ্কারের পরামর্শ নেওয়ার জন্য ফোন দেয়। সে আভিয়াঙ্কারকে বলে, আমার সব কিছু কেমন যেন মাথার ওপর দিয়ে যাচ্ছে। আমার পায়ের নিচে পড়ে থাকা এমএলএ আমার বিরুদ্ধে কেস করার সাহস পেল কিভাবে? আর হঠাৎ করে তাকে এমন একটা সময় খুন করা হলো, আমি নিজের জমি পিএ নামে ট্রান্সফার করতে বাধ্য হলাম। ফলে রাতারাতি আমার পিএ কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেল। তাই এর মাঝে নিশ্চয়ই বড় কোনো রহস্য লুকিয়ে আছে।
আভিয়াঙ্কারের পরামর্শ দেয়, আপনি জাপানিজ কোম্পানির সাথে ডিল ক্যান্সেল করে দেন। এসব কিছু যদি শুধুমাত্র জমির জন্য হয়, তাহলে প্রজেক্ট বন্ধ হয়ে গেলে ওই জমির মূল্য নেমে যাবে। আভিয়াঙ্কারের পরামর্শ মতো দিল্লি ম্যাডাম প্রজেক্টটা বন্ধ করে দেয়। প্রজেক্ট ক্যান্সেল হতেই জমির দাম 800 কোটি থেকে সোজা 30 কোটিতে নেমে আসে। ভেনকাট মাথায় হাত দিয়ে কিট্টুর কাছে এসে টাকা ফেরত চায়। তখন কিট্টু এক মুহূর্ত চিন্তা না করে হাসি মুখে 200 কোটি টাকা ভেনকাটকে ফেরত দিয়ে দেয়। কয়েকদিন পরে আভিয়াঙ্কার কয়েকজন পলিটিক্যাল লিডারের সাথে কথাবার্তা বলছিল। তখন একজন কিট্টুর কথা তোলে এবং বলে, আপনার শিষ্য কিন্তু আপনার চেয়ে কম না। কথাটা শুনে আভিয়াঙ্কার একটু অবাক হয়। তখন লোকটা জানায়, রিসেন্টলি কিট্টু ভেনকাট মূর্তির সাথে ডিল করে হিউজ পরিমাণ কমিশন পেয়েছিল, কিন্তু ভেনকাট মূর্তি আবারও টাকাটা ব্যাক চাওয়ায় সে হাসি মুখে টাকাটা ব্যাক করে দিয়েছে। পাশ থেকে আরেকজন বলে ওঠে, এমএলএর মার্ডারের পেছনেও কিট্টুরই হাত ছিল। এসব শুনে আভিয়াঙ্কার বলে, কিট্টু তো সচিবালয়ের টুকটাক দালালি করে বেড়ায়, সে এত কিছু কিভাবে সামলাবে? তখন পাশ থেকে আরেকজন বলে ওঠে, তার জানা মতে কিট্টু অন্তত 8 জন জাজের ইলিগাল টাকা পয়সা সামলায়। সে মুহূর্তের ভেতরে যে কোনো অ্যামাউন্টের কালো টাকা সাদা করে দেবার ক্ষমতা রাখে।
আভিয়াঙ্কারের মনে সন্দেহের বীজ বুনে দেয়, যে দালাল 200 কোটি টাকা হাসি মুখে ফেরত দিয়ে দেয়, সে সাধারণ হতে পারে না। আভিয়াঙ্কার স্পেশাল টাস্ক ফোর্স অফিসার রাম পাণ্ডেকে ডেকে পাঠায় এবং কিট্টুর ব্যাপারে গোপন তদন্তের নির্দেশ দেয়। ইনকোয়ারি করার সময় জানা যায়, কিট্টু আইজিকে ট্রান্সফার করিয়েছে। এটা শুনে আভিয়াঙ্কারের মাথা খারাপ হয়ে যায়। সে কিছুতেই বুঝতে পারছিল না, আইজির মতো পাওয়ারফুল একটা পদবীর অফিসারকে সে কিভাবে ট্রান্সফার করালো। এছাড়া কিট্টুর বিভিন্ন লোকের সাথে সেটেলমেন্টের ব্যাপারগুলো সামনে চলে আসে। তবে ইনকোয়ারিতে এটাও বেরিয়ে আসে, কিট্টুই অভিয়াঙ্কের শালা অর্থাৎ প্রিন্সিপালকে হত্যা করিয়েছে। এবার অভিয়াঙ্কার তার ওপরে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। কিট্টু গত কয়েক বছরে ছোট বড় ডিল করে মোট ৬২৩ কোটি 24 লক্ষ টাকা কমিশন খেয়েছে। ভাবা যায়, ৬০০০ কোটি টাকা! কিন্তু পুলিশ যখন কিট্টুকে ধরে, তার বাড়ি সার্চ করে, তারা কোনো টাকা পায় না, পায় শুধু একটা মেমোরি চিপ। সেই চিপের ডেটা দেখে অফিসার রাম পাণ্ডে বাকরুদ্ধ হয়ে যায়। এই ৬২৩ কোটি টাকার এক পয়সাও কিট্টু নিজের ভোগবিলাসের জন্য খরচ করেনি। তাহলে টাকাটা কোথায় গেল? 210 কোটি টাকা গেছে বিভিন্ন এনজিওতে, যারা 540 জন গরিব মানুষের লোন শোধ করেছে। টাকা গেছে শ্মশানে, যাদের লাশের সৎকার করার পয়সা নেই। টাকা গেছে গরিব জেলেদের নৌকা আর জাল কেনার জন্য। আর সবচেয়ে বড় অঙ্ক, 183 কোটি টাকা খরচ হয়েছে 271 জন মেধাবী কিন্তু গরিব ছাত্রের উচ্চশিক্ষার পেছনে। রাম পাণ্ডে বুঝতে পারে না, যে লোকটা এত বড় স্ক্যামার, সে কেন মাদার তেরেসার মতো কাজ করছে। সে তো কোনো রাজনীতিও করে না। তদন্তে রামের হাতে একটা ছবি আসে। সেই ছবিতে একটা চায়ের দোকানের সামনে কিট্টুর দাঁড়িয়ে থাকার ফটো পাওয়া গেছে। রাম এবার কিট্টুর মুখোমুখি হয়ে সেই জায়গার ব্যাপারে জিজ্ঞেস করে। তখন কিট্টু জানায়, ওখানে তার জন্ম। এবার মুভি ফ্ল্যাশব্যাকে চলে যায়। তখন আমরা জানতে পারি কিট্টুর আসল পরিচয়। কিট্টুই সেই 1889 সালের ময়লার ভাগাড়ে ফেলা দেওয়া বাচ্চা। কিট্টুকে যে বৃদ্ধ বাঁচিয়েছিল, সে তাকে ছোটবেলা থেকেই ভালো মন্দ শিক্ষা দিয়েছিল। বামপন্থী বৃদ্ধ মানুষটি কিট্টুকে নিজের কাছে রেখে বড় করতে থাকে আর তাকে শেখায় জীবনের কঠিন সব দর্শন। বৃদ্ধ মানুষটা দেয়ালে ছবি এঁকে প্রতিবাদ জানাত। কিন্তু 8 বছর পর টাকার জোরে আভিয়াঙ্কার যখন কিট্টুর মায়ের খুনের কেসটা ডিসমিস করিয়ে দেয়, তখন বৃদ্ধ কিট্টুকে আসল সত্যিটা বোঝান। তিনি বলেন, "বাবা, এই খুনিরা তো অপরাধী, কিন্তু এদের সাহায্য করা জাজও অপরাধী। আর সবচেয়ে বড় অপরাধী হল আভিয়াঙ্কার। সে হল সিস্টেমের মাস্টারমাইন্ড। সে সবার অপরে বসে পুরো সিস্টেমকে নিজের হাতের মুঠোয় কবজে করে রেখেছে। তাকে প্রতিহত করতে হলে তোমাকেও তার মতোই মাস্টারমাইন্ড হতে হবে।"
এরপর কেটে যায় আরও কয়েক বছর। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে যখন ওই বৃদ্ধ মারা যান, তখন গুরুর সেই শিক্ষা আর প্রতিশোধের আগুন বুকে নিয়ে কিট্টু পা রাখে শহরে। কিট্টু সেই শিক্ষা বুকে ধারণ করে গত 15 বছর ধরে এই দিনটার জন্য প্রস্তুতি নিয়েছে। পুলিশ শেষমেশ কিট্টুর লুকানো টাকার সন্ধান পায়। একটা ময়লার ভাগাড়ের নিচে 5387 কোটি টাকা এবং সোনা লুকিয়ে রেখেছিল, যেটা তার জন্মের স্থানের মতোই প্রতীকী। পুলিশ টাকা বাজেয়াপ্ত করে কিট্টুকে জেলে পাঠায়। তার নামে 167টা কেস ফাইল করা হয়, কিন্তু কিট্টু জামিন পায়। জামিন পাবার পরেও পুলিশ তার পেছন ছাড়ে না। কিট্টুর ওপরে নজর রাখছিল একটা লোক, ফিট করে দিয়েছে নজর রাখার জন্য। এদিকে কিট্টু জামিন পেয়েই শোনে তার জীবনের সবচেয়ে বড় দুঃসংবাদ। আভিয়াঙ্কার এবার দেশের প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়াচ্ছে। সে পার্টির সমস্ত মেম্বার এবং 36 জন জাজকে কিনে নিয়েছে। তার জয় নিশ্চিত। কিট্টু জানে, আভিয়াঙ্কার যদি একবার প্রেসিডেন্ট হয়, তবে সে দেশটাকে বেচে দেবে। এই দেশের অস্তিত্ব বলে কিছু থাকবে না।
শুরু হয় এক অসম যুদ্ধ। একদিকে আভিয়াঙ্কারের অঢেল ক্ষমতা, অন্যদিকে কিট্টুর বুদ্ধি। কিট্টু প্রথমে তার স্কলারশিপে পড়া হ্যাকারদের অ্যাক্টিভেট করে। তারা আভিয়াঙ্কারের ফ্যাক্টরিতে ম্যালওয়্যার অ্যাটাক করে। হাজার হাজার কোটি টাকার লোকসান হয়। এরপর কিট্টু আভিয়াঙ্কারের কর্মচারীদের টিফিন বক্সে করে বোমা পাঠিয়ে গোডাউন উড়িয়ে দেয়। অথচ পুলিশ তাকে ধরতে পারে না, কারণ ব্লাস্টের সময় সে বাড়িতে বসে টিভি দেখছিল। এরপর কিট্টু আভিয়াঙ্কারের গরু বোঝাই গাড়ি অ্যাক্সিডেন্ট ঘটিয়ে তার ধর্মীয় ইমেজ ধুলোয় মিশিয়ে দেয়। কিন্তু আভিয়াঙ্কার থামে না। তার পেছনে আছে ভারতের টপ ধনী ফেরোজির 8000 কোটি টাকার ফান্ডিং। কিট্টু তখন তার শেষ চালটা চালে। সে ফেরোজির ছেলে আমিরকে কিডন্যাপ করে। সে ফেরোজিকে ফোন করে বলে, আমার টাকা চাই না, আমার একটাই দাবি, আভিয়াঙ্কারকে নির্বাচনের লিস্ট থেকে বাদ দিতে হবে। ফেরোজি ছেলের মায়ায় আভিয়াঙ্কারকে গালাগাল দেয় এবং সাপোর্ট তুলে নেয়। ঠিক সেই সময় কিট্টু পুরো দেশের টিভি চ্যানেল হ্যাক করে লাইভ টেলিকাস্টে আসে। সে 213 জিবি ডেটা লিক করে দেয়। 18,000 পৃষ্ঠার এই ফাইলে গত 12 বছরের সমস্ত নেতার, আমলার এবং আভিয়াঙ্কারের দুর্নীতির পাই টু পাই হিসাব ছিল। দেশ জুড়ে বিদ্রোহ শুরু হয়। নেতারা বাধ্য হয়ে আভিয়াঙ্কারকে দল থেকে বের করে দেয়। গল্পের শেষে কিট্টু আভিয়াঙ্কারকে এক নির্জন বাংকারে ডেকে পাঠায়। এই বাংকারটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, মাটির অনেক নিচে। পুলিশ এবং আর্মি পুরো এলাকা ঘিরে ফেলে। কিট্টু রামপাণ্ডেকে ফোনে বলে, আভিয়াঙ্কারকে একা ভেতরে পাঠান, তবেই ফেরোজির ছেলেকে ছাড়ব। আভিয়াঙ্কার ভেতরে ঢোকে, কিট্টু তাকে চেয়ারে বেঁধে ফেলে। রামপাণ্ডে ফোনে জিজ্ঞেস করে, কিট্টু, ব্যক্তিগত আক্রোশের জন্য এত কিছু করার কি দরকার ছিল?
তখন কিট্টু এক ঐতিহাসিক জবাব দেয়। সে বলে, অফিসার, পলাশির যুদ্ধের সময় নবাব সিরাজউদ্দৌলাকে যখন ইংরেজরা ধরে টেনে নিয়ে যাচ্ছিল, তখন রাস্তার দুই ধারে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছিল। সেদিন যদি ওই হাজার হাজার মানুষ প্রত্যেকে একটা করে পাথর ছুঁড়ে মারত, তবে ইংরেজরা পালানোর পথ পেত না। কিন্তু সেদিন কেউ প্রতিবাদ করেনি, আর সেই কারণেই আমাদের 200 বছর গোলামি করতে হয়েছে। আজও আভিয়াঙ্কারদের মতো লোকেরা আমাদের গোলাম বানিয়ে রেখেছে। কেউ না কেউ তো প্রথম পাথরটা মারবে। আমি সেই প্রথম পাথরটা মারলাম। আভিয়াঙ্কার তখনও টাকার গরম দেখাচ্ছিল। সে কিট্টুকে মিনিস্টার বানানোর লোভ দেখায়, কিন্তু কিট্টুর চোখে তখন প্রতিশোধের আগুন। সে পাশ থেকে একটা তরবারি তুলে নেয় এবং এক কোপে আভিয়াঙ্কারের মাথা ধড় থেকে আলাদা করে দেয়। বাইরে থাকা ফোর্স, যারা আভিয়াঙ্কারের ড্রেসে লাগানো অডিও চিপের মাধ্যমে সব শুনছিল, তারা গুলি চালাতে শুরু করে। কিন্তু বাংকারে ঢুকে তারা শুধু আভিয়াঙ্কারের লাশটাই পায়। কিট্টু সেই বাংকারের সাথে যুক্ত অসংখ্য সিক্রেট টানেলের কোনো একটা দিয়ে বাইরে বেরিয়ে গেছে। দৃশ্য পরিবর্তন হয়। সেই একই ময়লার ভাগাড়ের কাছে যেখানে কিট্টুর জন্ম হয়েছিল, সেখানে কিট্টুর স্ত্রী ভীমলা এক সন্তানের জন্ম দেয়। কিট্টু তার স্ত্রী ও সন্তানকে নিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেয়, কিন্তু যাওয়ার আগে সে সিস্টেমকে একটা শেষ বার্তা দিয়ে যায়। সে তার হ্যাকারদের মাধ্যমে এমন ব্যবস্থা করে দিয়ে যায় যাতে তার বাজেয়াপ্ত হওয়া টাকা থেকে গরিব মানুষরা প্রতি মাসে নিয়মিত সাহায্য পেতে থাকে। কিট্টু হয়তো সিস্টেমকে পুরোপুরি বদলাতে পারেনি, কিন্তু সে সিস্টেমের ভিত নাড়িয়ে দিয়ে গেছে। সে দেখিয়ে দিয়েছে, একজন সাধারণ মানুষও যদি চায়, তবে সে আভিয়াঙ্কারের মতো শয়তানকেও সিংহাসন থেকে টেনে নামাতে পারে। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ, কিন্তু প্রশ্নটা আপনাদের কাছে। আমাদের চারপাশেও অনেক আভিয়াঙ্কার আছে। তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কি আমরা আর একটা কিট্টুর অপেক্ষা করব, নাকি আপনিই হবেন সেই ওয়ান ম্যান আর্মি? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।